ভোরের আলোয় কুয়াশার চাদরে ঢেকে আছে প্রকৃতি। শীতের নিস্তব্ধ সকাল, আর আমরা 5 নম্বর পুঞ্জির 25 জনের দল নিয়ে পা বাড়িয়েছি ইসলাছড়া পানপুঞ্জির পথে। আমাদের লক্ষ্য একটি চমৎকার ফুটবল টুর্নামেন্ট খেলা অংশগ্রহণ, যেখানে শুধুই খেলা নয়, মিশে থাকবে সংস্কৃতি, ঐতিহ্য আর বন্ধুত্বের বন্ধন। হঠাৎ গাড়ি গ্যাস লোড নেওয়ার জন্য থেমে গেল। এই বিরতি যেন আমাদের জন্য এক নতুন অভিজ্ঞতা। সবাই নিজের মতো করে সময় কাটাচ্ছিল। কেউ চিপস খাচ্ছে, কেউ চায়ের কাপে চুমুক দিচ্ছে, আর কেউ কেউ ছবি তোলা নিয়ে ব্যস্ত।
Lal cha chips. Best combination.
আমাদের দলের কয়েকজন আশেপাশের প্রাকৃতিক দৃশ্যের সঙ্গে সেলফি তুলতে মগ্ন। কেউ মজা করে বলল, "এটাই তো ভ্রমণের আসল মজা।" বরমচালের চা বাগানের মনোরম দৃশ্য আমাদের মনকে ছুঁয়ে যায়। কুয়াশার পর্দার ফাঁক দিয়ে চা গাছের সারি যেন স্বপ্নের জগতে নিয়ে যায়। চা বাগানের পাতা, যেগুলো সবুজ রঙের আর সতেজ, আজ কুয়াশার চাদরে ঢাকা। যেন প্রকৃতি তার সমস্ত রূপ লুকিয়ে রেখে এক শান্তির ঘ্রাণ ছড়াচ্ছে। অবশেষে পৌঁছে গেলাম ইসলাছড়া পুঞ্জিতে। এখানকার খাসিয়া আদিবাসীদের পুঞ্জির শোভা এক অন্যরকম। বাঁশের তৈরি ঘর, পাহাড়ি বুনন আর শীতল বাতাস যেন এক সুরের মূর্ছনা নিয়ে এসেছে। পুঞ্জির মানুষের আন্তরিক অভ্যর্থনা আমাদের ক্লান্তিকে মুহূর্তেই দূর করে দিল। এই পুঞ্জির সবচেয়ে বড় সৌন্দর্য হলো এর নীরবতা। শহরের কোলাহল থেকে দূরে এখানে এসে মন যেন প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে যায়। ইসলাছড়া খাসিয়া পুঞ্জি যেন প্রকৃতির এক চিরসবুজ চিত্রকর্ম। পাহাড়, ঝর্ণা আর ঘন সবুজের মায়াজাল এখানে এসে যে কাউকে মুগ্ধ করে দেয়। ইসলাপুঞ্জি যেন এক মায়াবী দুনিয়া। পাহাড়ের কোলে সাজানো এই পুঞ্জি কুয়াশা প্রায় সারাদিনই ছড়িয়ে থাকে। সকালে সূর্যের আলোর সঙ্গে কুয়াশার খেলা আর বিকেলে পাহাড়ি বাতাসের হালকা স্পর্শ এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এখানকার চা বাগানগুলো সবুজ গালিচার মতো বিছিয়ে রয়েছে। ঝর্ণার স্রোত আর পাখির কূজন প্রতিটি মুহূর্তকে সুরেলা করে তোলে। এই পুঞ্জিতে খাসিয়া জনগোষ্ঠীর জীবনধারা প্রতিফলিত হয়। তাদের সরলতা, অতিথিপরায়ণতা আর প্রকৃতির প্রতি ভালোবাসা চোখে পড়ার মতো। যাই হোক, এবার আসি খেলার কথা। আমরা মাঠে পৌঁছানোর সাথে সাথেই শুনতে পেলাম দর্শকদের গর্জন। তখন মাঠে চলছে আলিয়াছড়া পুঞ্জি বনাম নিহার 1 পুঞ্জির খেলা। খেলোয়াড়দের প্রতিটি ছোঁয়া, প্রতিটি দৌড় যেন উৎসাহে ভরিয়ে তুলেছে মাঠ। তাদের প্রতিটি পাস, প্রতিটি গোলের চেষ্টা যেন উত্তেজনার আগুনে ঘি ঢেলে দিচ্ছিল। আমাদের অপেক্ষার প্রহর শুরু হলো। আমরা আমাদের খেলোয়াড়দের নিয়ে প্রস্তুতি নিচ্ছি। একদিকে আলিয়াছড়া আর নিহার 1 পুঞ্জির খেলার উত্তেজনা, সবার চোখে মুখে দৃঢ়তা আর উত্তেজনা। এটাই তো প্রতিযোগিতার আসল রূপ।
এক প্লেয়ার আমরা বার্সেলোনা থেকে নিয়ে আসছি, আরেক প্লেয়ার হচ্ছে আমরা রিয়াল মাদ্রিদ থেকে নিয়ে আসছি, আরেক প্লেয়ার হচ্ছে সাবস্টিটিউট হিসেবে আমরা লিভারপুল থেকে নিয়ে আসছি আমরা, আরেক প্লেয়ার আমরা ব্রাজিল থেকে নিয়ে আসছি, ও কোনো ক্লাবে খেলে না, ও ডাইরেক্ট হচ্ছে কান্ট্রিতে খেলে। তো টিম ম্যানেজার হিসেবে আমরা মরিনহোকে নিয়ে আসছি, যদিও বা মরিনহোকে নিয়ে আসছি। যাই হোক, আমাদের আরেক টিম ম্যানেজারকে নিয়ে আসছি হচ্ছে সুদূর কলকাতা থেকে আমাদের রাজু ভাই। 5 নং পুঞ্জির টিম প্রস্তুত, এখন শুধু সময় মাঠে তাদের দক্ষতা আর একতা দেখানোর। জয় পরাজয়ের চেয়ে বড় হলো তাদের খেলার স্পিরিট। আমাদের সবার শুভকামনা তাদের সঙ্গে আছে। আমাদের খেলার সময় এলো। মাঠে পা রাখতেই চারপাশ থেকে চিৎকার আর করতালির আওয়াজ শোনা গেল। মনে হলো দর্শকদের ভালোবাসা আমাদের শক্তি যোগাচ্ছে। প্রথমার্ধে আমাদের দল বেশ চমৎকার খেলা উপহার দিয়েছে। খেলোয়াড়দের একাগ্রতা, প্রতিটি পদক্ষেপে পরিকল্পনার ছোঁয়া ছিল। দ্বিতীয়ার্ধে ইসলাছড়া পুঞ্জির দলও তাদের সেরাটা দিয়েছে। খেলোয়াড়রা সমান তালে আমাদের চ্যালেঞ্জ জানালো। মাঠ জুড়ে তখন উত্তেজনার ঢেউ, দর্শকদের চিৎকার আরও জোরালো হয়ে উঠল। football খেলা যেমন আবেগের, তেমনি এটি নিয়ম ও ন্যায়ের উপর প্রতিষ্ঠিত। আজকের খেলায় অপোনেন্ট দলের প্রথম গোলটি স্পষ্টভাবে অফসাইড ছিল, কিন্তু দুঃখজনকভাবে লাইনম্যানের ভুল সিদ্ধান্তের কারণে সেটি বৈধ বলে গণ্য করা হয়। খেলার মাঠে আমরা সবাই প্রতিযোগী, কিন্তু ন্যায় বিচার আমাদের সবার অধিকার। আমরা চাই প্রতিটি খেলা সঠিক নিয়ম ও ন্যায়ের আলোকে পরিচালিত হোক। আজকের ঘটনার পুনরাবৃত্তি যেন আর না হয়, সেই কামনা করছি। খেলা শেষ হলো আর আমরা জানলাম এই প্রতিযোগিতা শুধু একটি জয় পরাজয়ের খেলা নয়, এটি ছিল এক সেতু বন্ধন, যেখানে দুই পুঞ্জির মানুষদের মধ্যে বন্ধুত্বের এক নতুন অধ্যায় রচিত হলো। ইসলাছড়া থেকে বিদায় নেওয়ার সময় মনটা ভারী হয়ে গেল। এখানকার প্রকৃতি, মানুষের ভালোবাসা আর খেলার উন্মাদনা আমাদের মনে চিরস্মরণীয় হয়ে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Khublei shibun.